বুঝি নাই?
কেজি 1100 টাকা। এই বারো
1100 টাকা কেজি? ওরে বাবা, এত টাকা দাম!
এটা সমুদ্রের তো ভাইয়া
ও,
দাম বেশি টাকা, দাম বেশি, দাম বেশি।
তো অনেক টাকা হবে তো তাহলে।
5 কেজির কাছাকাছি।
5 কেজি হইলে তো 5000। না না না, এত দামের নেওয়া যাবো না তো। পাঙ্গাস 1000 টাকা কেজি, ওরে বাবারে, সমুদ্রে তো এই জন্য মনে হয় না।
ইসা মাছ দিবে
প্রিয় বন্ধুরা দেখেন, হ্যাঁ জেতা হইলে না হয় নেওয়া যেত।
ইসা মাছ দিবে।
অন্য আর কি মাছ আছে? হ্যাঁ, আমরা একটু দেখি এখানে। এগুলো কি সমুদ্র থেকে আসছে মনে হয় না? এই যে সমুদ্র, প্রিয় বন্ধুরা দেখেন, এই ঘাট থেকেই আসছে। এখানে কি মাছ আছে মামা? এখানে একটু আসেন দেখি। ও, এগুলো কি মাছ? সাপের মতো দেখা যাইতেছে।
এগুলো সেও মাছ, সেও মাছ,
হ্যাঁ, সয়,
সিরিং সিরিং।
ও সিটিং মাছ, সিটিং মাছ,
ভালো তো আপনার না,
সিটিং মাছ।
ওনারা সাদর মাছ।
এগুলা কি?
ট্যাংরা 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 ফাঙ্গাসের বাচ্চা।
হ্যাঁ, ও পাঙ্গাসের বাচ্চা।
হ্যাঁ, ফাঙ্গাসের বাচ্চা। দাদা কেমন আছেন?
ভালো আছেন না?
হ্যাঁ আছি।
আচ্ছা আচ্ছা, ওরে বাবারে।
ফাঙ্গাসের বাচ্চা।
ও, তাহলে বড় হোক এগুলা,
হ্যাঁ, বড় হাতে 10 কেজি 12 কেজি।
ছোট ছোট গুলো। হ্যাঁ, এখানে কি আছে? এখান থেকে একটু মাছ নেই। হ্যাঁ, একবারে তাজা মাছ কিছু। ভালো আছেন? এই তো ভাই। হ্যাঁ, এই ইলিশ কত করে ভাইয়া?
ইলিশ এগুলো লন,
এগুলো নিলে 700 রাখবো, এটা নিলে 1400।
এলন আরো দুই পিস আছে, এগুলো লন। এই
মানে সবগুলা 700 টাকা?
না না, এগুলো 700 করে, আর এটা
কেজি কেজি দাদা, কেজি।
ও কেজি হিসাবে।
হ্যাঁ, কেজি বলতে।
1450, বড়টা 1450।
ও, মেলা টাকা দাম তো। আর পোয়া কত করে?
কোনটা?
এই যে এটা।
এটা 300 টাকা।
হ্যাঁ, 300। আর চিংড়ি?
চিংড়ি 400 টাকা।
400 টাকা।
ও,
আপনি তো আমার লগে হ্যাট আছে,
ইয়া ইয়া একটু কম দেওয়া যায় না? ইয়া কি বলে, ইলিশগুলো একটু কম দেওয়া যায় না?
এর লগে হ্যাট আছে আমার লগে।
650 লাস্ট।
Big pant ভাইয়া,
তাহলে দেখি, সবগুলা মিলা দিয়ে দেন না,
এই বইরে মাপে
বিগ প্যান্ট, বিগ প্যান্ট।
সবগুলো 650 করে দিয়ে দেন না।
যে না পারুম না, যে আপনারা দেখা আপনি আমার
ভাইয়া, কম দিয়ে না এখন এগুলা সিজন লাস্ট তো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ইয়ে আছে
আরেকটা আছে বড়, এটা নিতে পারেন, বড় ডিম ছাড়া।
আচ্ছা, এগুলা 650 যেগুলো, এগুলো দিয়ে দেন। এই যে এই কটা দেন, অত না, অত না।
ইলিশ মাছ, ইলিশ মাছ খাইলে ইলিশ মাছ কোন দাও, ইলিশ মাছ।
দিয়ে না, দিয়ে না।
এই না দে
হ্যাঁ, হয়েছে হয়েছে, এই 10টাই দেন। হ্যাঁ,
650 টাকা মারো, মাঝে
এটা হইতেছে না,
এটার দাম বেশি।
এটা দাম বেশি বলতেছে।
650 টাকা মাঝে তোর লগে এমনি আইড আছে।
কতটুকু হয়েছে? হ্যাঁ,
1470 টাকা, 1470 টাকা। বড়টা দিয়ে দিব।
না, ওটার দাম বেশি।
আচ্ছা বড়টা এদিকে দাও, এই বড়টা মাছটা এদিকে দাও,
এ ভাই 1150
হ্যাঁ
এদিকে দাও, আমি দিয়ে দিই।
টাকা করে দেবে, 1150 টাকা মারো তো, 1150 মারি দেবো।
হ্যাঁ,
যান, এখানে আইসে 1470, আর এখানে আইসে, এখানে ধরেন 700, ঠিক আছে?
হ্যাঁ
এখানে 700 আর 1400, 1470।
কত হইলো?
2170।
2170, 2100।
2100 দেই।
যে না
দেন 70 টাকা আমলো।
হ্যাঁ দেন 2100 দেন, টাকা আছে নাকি?
না, আর মানুষ চিনে, হ্যাঁ আমার লগে এতের লগে হ্যাট আছে।
আর চিনো মানুষ চিনিল।
আপনি দেওয়ামু এখন, এখন দেওয়ামু, এর লগে আমার লগে হ্যাট আছে,
কোথায় 2100 না?
হ্যাঁ
2100 দিই। হ্যাঁ 1
এর লগে আমার লগে হ্যাট আছে।
2, না একটা নতুন টাকা দিলাম। হ্যাঁ এটা একটু দুইটা ব্যাগ দিন ভাইয়া। এমনি ব্যাগ নাই, একটা বড় ব্যাগ নিয়ে নি। হ্যাঁ
বরফ দিয়ে দেন, একটু বরফ দেন।
দূরে দে, দূরে দে, দূরে দে।
এই।
একটু একটু বরফ দিয়ে দেন। হ্যাঁ।